আইসক্রিমের কাঠি দিয়েও যে বাটিকের এত সুন্দর প্যাটার্ন তৈরি করা যায় তা না দেখলে কোনোভাবেই বোঝা সম্ভব নয়। এটি হচ্ছে জাপানি প্যাটার্ন, আর মূলত সর্বপ্রথম জাপানিরাই এই প্যাটার্নগুলো তৈরি করেন। আমি এখানে অল্প একটু কাপড়ে কাজটা করছি। আপনারা যদি বেশি পরিমাণ কাপড়ে কাজটা করতে চান সেই ক্ষেত্রে আইসক্রিমের কাঠির মতো চিকন এবং আরও লম্বা যে কোনো কাঠি নিলেই সেম ডিজাইনটা হয়ে যাবে। বাটিকের প্যাটার্নগুলো যদি মোটা রাখতে চান সেক্ষেত্রে মোটা কাঠি ব্যবহার করতে পারেন, আর যদি বাটিকের প্যাটার্নগুলো চিকন রাখতে চান সেক্ষেত্রে চিকন যে কোনো কাঠি নিলেই সেম ডিজাইনটা হয়ে যাবে। আর এভাবেই নর্মাল একটা গজ কাপড়কে জাপানি প্যাটার্নে টাইডাই করে সুন্দর একটা আউটফিট দেওয়া যায়। অন্যান্য বাটিকের তুলনায় জাপানি টাইডাইগুলো খুব সহজ এবং অল্প সময়ে সেটা করা যায়, যেটা শিবুরি বাটিকের ক্ষেত্রে অনেকটাই সময় সাপেক্ষ। শিবুরি বাটিক করতে অনেক সময় লাগে, বাট জাপানি টাইডাই করতে এত সময় লাগে না, খুব সহজে ও অল্প সময়েই সেটা করা যায়।